হাই বন্ধুরা, তোমাদের কাছে টেকনিক অনলাইনে স্বাগতম। টেকনিক অনলাইনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। টেকনিক্যাল অনলাইনে আজকে যে নতুন একটা ভিডিও নিয়েছি সেটা হয়েছে তোমাদের YouTube. YouTube এ তোমরা একটা নতুন আপডেট এসেছে, তোমরা সবাই হয়তো কেউ জানো না, তার জন্য আমি ভিডিওটা আজকে আনলাম। তোমরা YouTube এ ভিডিও দেখতে দেখতে পুরো স্ক্রিন বোঝা যাচ্ছে না, তোমার প্রবলেম হচ্ছে। তুমি ভিডিওটাকে যেমন আমাদের গ্যালারিতে কোনো ভিডিও ফটো থাকলে জুম করি বোঝা যায় না, YouTube এ জুম হয় না, তাই তো? আজকে দেখিয়ে দেবো YouTube এ একটা এমন একটা আপডেট এসেছে, তোমাদেরকে পুরো ভিডিও কোয়ালিটি ভালো করে জুম করে দেখতে পাবে, ঠিক আছে? YouTube এ একটা বড় আপডেট এসেছে, তোমরা কীভাবে কী করবে সব কিছু আমি আজকে তোমার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, ঠিক আছে? আপনারা তাহলে আজকে টেকনিক্যাল অয়ন থেকে তাহলে আপনারা জেনে নিচ্ছেন টেকনিক্যাল অয়ন থেকে তোমরা YouTube এ ভিডিওতে জুম করবো কীভাবে, সেটা তোমরা আজকের টপিক হচ্ছে এটাই। যারা স্কিপ করে দেখছো তাহলে বুঝতে পারবে না, ঠিক আছে? আমি এক্ষুনি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি যে YouTube এ জুম করবো কীভাবে, YouTube এ ভিডিওতে তোমরা জুম করবে কীভাবে সেটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো বন্ধুরা, চ্যানেলে সাবস্ক্রাইব করে করো এবং বেল আইকনটা অন করো। বেল আইকনটা অন করলে কেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পাবে এবং এই ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব বন্ধু করবেন, একটা রিকোয়েস্ট। চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথম চলে যাচ্ছি আমি YouTube এ অ্যাপে। YouTube এ দেখতে পাচ্ছ আমি টেকনিক্যাল অয়নের যে কোনো একটা ভিডিও, আমার যে কোনো একটা ভিডিও তৈরি করা আমি ওটাকে চালাচ্ছি, চালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। প্লে স্টোরের আপডেট এই ভিডিওটা নিয়ে আমি ছেড়ে তোমাদের দেখাচ্ছি। প্লে স্টোরের আপডেট, এই যে ভিডিওটা টাচ করলাম,
হাই বন্ধুরা, টেকনিক্যাল ওয়ার্ল্ডে স্বাগতম। টেকনিক্যাল ওয়ার্ল্ডে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের।
এই যে এই ভিডিওটা তোমরা জুম করবে কীভাবে, এই ভিডিওটা জুম করবে কীভাবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
2024 সালে তুমি প্লে স্টোরকে কিভাবে আপডেট
স্ক্রিনটা ফুল করে নিচ্ছি, করে নেওয়ার পর ভিডিওটা চালু করছি, তোমরা দেখো।
করবে, 2024-এ নতুন কিভাবে ভার্সন এনে তোমরা প্লে স্টোরটাকে আপডেট করবে, সেই নিয়ে আজকে একটা মূল
এই ভিডিওটাকে আরও জুম করবো, তোমরা দেখো। দুদিক থেকে ধরে, এই যে দুদিক থেকে এরকম ধরে টানবো শুধু। দেখতে পাচ্ছ এই জুমটা করা ছিল আগে, এখন দেখো কতটা জুম করা যাচ্ছে। দেখো ভিডিও চালাতে চালাতে জুম করছি, তোমরা দেখবে।
ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা তাহলে আজকে আমি টেকনিক্যাল অবস্থায় জেনে নিচ্ছ তোমরা প্লে স্টোরে কিভাবে 2024-এ তোমরা আপডেট করবে নতুন, ঠিক আছে? তার জন্য বন্ধুরা যে চ্যানেলে যদি অবশ্যই ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা অন করে দেবেন, ঠিক আছে? চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি, ঠিক আছে? তোমরা এই যে প্লে স্টোর, অ্যাপটাকে তোমরা কিভাবে আপডেট করবে সেটা নিয়ে আজকে আমি ভিডিও এসেছি। চলো বন্ধুরা, তোমাদেরকে প্রথম চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে বা গুগল ব্রাউজারে চলে যেতে পারো। আমি এখানে সার্চ করেছি Google Play Store update. Google Play Store update দেওয়ার পরে এখানে অনেক কিছু চলে আসবে, Google Play service এখন Google Play, how to update the Play Store as update Android.
ঠিক আছে, তোমরা এখানে কোথাও যাওয়ার দরকার নেই, তুমি একটা ছোট্ট কাজ করে নেবে। তুমি শুধু এখানে লিখবে গুগল প্লে।
তোমরা দেখতে পারলে কীরকম কতটা জুম হচ্ছে, প্রায় অনেকটা জুম। দেখো 8.0x zoom, কতটা জুম এই দেখতে পাচ্ছ। এই যে প্রত্যেকটা লেখা বোঝা যাচ্ছে, গুগল পে দেখতে পাচ্ছ, লেখাগুলো সব বোঝা যাচ্ছে। এই জুম নিয়ে হয়েছিল আজকের ভিডিওটা। আমরা তাহলে যে টেকনিক্যাল থেকে জেনে নিলে YouTube এর ভিডিওতে জুম করবো কীভাবে, জুম করে তোমরা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা তোমরা দেখে নিলে YouTube এর কোয়ালিটি ভিডিও, ঠিক আছে। এরকম টেকনিক্যাল প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি আমি অয়ন। টেকনিক্যাল অয়নে তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিও আপলোড করি। চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা তার সাথে অন করে রাখো, কেন আমি ভিডিও ছাড়লে তোমরা পাবে। এবং ভিডিওটা লাইক করো, কেন এরকম টেকনিক্যাল অয়ন এরকম প্রত্যেক দিন ভিডিও আপলোড পাই, ঠিক আছে। এরকম টপিকের টেকনিক্যাল অয়নের টপিকে প্রত্যেক দিন ভিডিও আপলোড করি। এই যে কত সুন্দর জুমটা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। এটাই ছিল আজকের ভিডিও বন্ধু। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে এসো, বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো। চলো বন্ধু, আমরা তাহলে আজকে জেনে নিলেন টেকনিক্যাল অয়ন থেকে YouTube এ জুম করবো কীভাবে। চলো বন্ধু, বাই, আবার নেক্সট ভিডিও বন্ধু দেখা।